Bangla G K ten.
আজকের প্রথম প্রশ্ন, কোন ফল কৃমিনাশক হিসেবে কাজ করে? অপশন এ বেল, বি আনারস, সি আমলকি, ডি কাঁঠাল। আপনার সময় শুরু হচ্ছে। উত্তরটি হচ্ছে বি আনারস। পরের প্রশ্ন, কোন ফল ডায়াবেটিস রোগীদের জন্য নিষিদ্ধ? অপশান এ জাম, বি কলা, সি আম, ডি লিচু। আপনার সময় শুরু হচ্ছে। উত্তরটি হচ্ছে সি আম। পরের প্রশ্ন, কোন ফল মানুষের কোষ্ঠকাঠিন্য দূর করে? অপশান এ আম, বি আনারস, সি কাঁঠাল, ডি বেল। আপনার সময় শুরু হচ্ছে এখন। উত্তরটি হচ্ছে ডি বেল। পরের প্রশ্ন, কোন ফলে পোকা হয় না? অপশান এ কলা, বি জাম, সি আনারস, ডি জামরুল। আপনার সময় শুরু হচ্ছে। উত্তরটি হচ্ছে এ কলা। পরের প্রশ্ন, কোন ফল খেলে মানুষ মোটা হয়? অপশান এ কলা, বি জামরুল, সি সবেদা, ডি জাম। আপনার সময় শুরু হচ্ছে। উত্তরটি হচ্ছে এ কলা।
পরের প্রশ্ন, লেবুতে কোন অ্যাসিড পাওয়া যায়? Option A tartaric, B malic, C citric, D ascorbic. আপনার সময় শুরু হচ্ছে এখন। উত্তরটি হচ্ছে সি টার্টারিক। পরের প্রশ্ন, কোন ফল খেলে গায়ের রং ফর্সা হয়? অপশান এ জাম, বি কামরাঙ্গা, সি কমলা, ডি apel. আপনার সময় শুরু হচ্ছে এখন। উত্তরটি হচ্ছে সি কমলা।